গোটা বাংলাদেশের আপামর জনতা চোখ রাখছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন দু হাজার পঁচিশের দিকে এবং যখন প্রচার প্রচারণায় যাচ্ছি অভূতপূর্ব সাড়া পাচ্ছি সাধারণ শিক্ষার্থীদের সাথে কমিউনিকেশন হচ্ছে এতদিন পরে এসে মনে হচ্ছে আসলেই প্রপার ছাত্র রাজনীতির চর্চাটা আমরা করছি শ্রদ্ধা স্নেহ সহনশীলতা সহমর্মিতা জবাবদিহিতার আওতায় আমরা প্রপার একটা ছাত্র রাজনীতি করছি কারণ যখন স্টুডেন্টদের কাছে আমরা যাচ্ছি তারা হচ্ছে যে আমাদের কাছ থেকে বিভিন্ন অঙ্গীকার চাচ্ছে তাদের বিভিন্ন সমস্যার কথা আমাদেরকে বলছে আমরাও তাদেরকে বুকে জড়িয়ে নিচ্ছে তারাও আমাদেরকে বুকে জড়িয়ে নিচ্ছে কোনো ভেদাভেদ থাকছে না এত একটা দীর্ঘ সময় ধরে নেতৃত্ব এবং সাধারণ শিক্ষার্থীদের মাঝে একটা আছে যে আপনার দূরত্ব ছিল সেটা মোটামুটি ভাবে পুরোপুরি আছে যে কাটিয়ে উঠতে পেরেছি আমরা এই নির্বাচনকে কেন্দ্র করে এবং যখন সাধারণ শিক্ষার্থীদের কাছে যাচ্ছি এটা যে প্রত্যন্ত অন্তল অঞ্চল পর্যন্ত এর প্রভাব পড়েছে কারণ সাধারণ শিক্ষার্থীরা বলছে ভাই আমার কৃষক চাচা যে মাঠে কাজ করে কিন্তু ভিডিও দেখছে ফোন করে বলছে যে আপনাদেরকে ভোট দেওয়ার জন্য এই যে একটা মানে পরিস্থিতি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু গোটা বাংলাদেশের মানুষ এটা নিয়ে কনসার্ন এবং বাংলাদেশের তাদের প্রার্থী পছন্দ করছে সুতরাং একটা সুন্দর পরিস্থিতির মধ্য দিয়ে নির্বাচন অনুষ্ঠিত হবে আর আশা রাখছি কিন্তু যে জায়গাটাতে আমি কনসার্ন জানিয়ে আসছি শুরু থেকে আজ পর্যন্ত সেটা হচ্ছে যে সাইবার বুলিং এবং হচ্ছে যে আপনার অপপ্রচার যেটা চলছে প্রভাগান্ডা চলছে বিভিন্ন গ্রুপগুলোতে মানে হচ্ছে যে খুব মেসি বাকরে মানে রাজনৈতিক প্রার্থীগুলোকে যে প্রার্থীগুলোকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে এই অপপ্রচারে একটা গোষ্ঠী নেমেছে সো সেইটা নিয়ে বিশ্ববিদ্যালয় বা নির্বাচন কমিশনের কাছে আমরা গিয়েছি জানিয়েছি কিন্তু তারা এখনও পর্যন্ত এই জায়গাটাতে মোটামুটি ভালোভাবে ব্যর্থতার প্রমাণ দিয়েছে এবং তাদেরকে আমরা এটাও জানিয়েছি যে আমরা আপনাদের আন্ডারে আছি নির্বাচন কমিশনের আন্ডারে প্রার্থীরা আছে সুতরাং এই প্রার্থীদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কিন্তু নির্বাচন কমিশনের তো নির্বাচন কমিশনকে আমরা জানিয়েছি যদি আপনারা এই সাইটগুলো বন্ধ করতে ব্যর্থ হন তাহলে গোটা জাতিকে আপনারা সেটা জানান যে আসলে সেটা আপনারা পাচ্ছেন না তো যেহেতু ডাকসু নির্বাচনটা শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিষয় নয় এটা গোটা বাংলাদেশের স্থিতিশীলতার বিষয় গোটা বাংলাদেশের স্বার্থে এখানে জড়িত সেক্ষেত্রে রাষ্ট্রকেও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়কে সহযোগিতা করতে হবে তো সেক্ষেত্রে যে অনলাইন অফ অনলাইন যে প্রবাগণ্ডাগুলো চলছে মিস ইনফরমেশন ডিস ইনফরমেশন চলছে এগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তো বিশ্বাস করার সুযোগ নেই কিন্তু এই যে ঢাকা বাংলাদেশব্যাপী একটা গুজব ছড়ানো হচ্ছে যে অপচেষ্টা চালানো হচ্ছে সেটা নিয়ে নির্বাচন কমিশন উচিত গোটা জাতিকে সতর্ক করা যে তাদের প্রার্থী সম্পর্কে যদি কোনো অভিযোগ থাকে সেটা তাদের প্রার্থীকে তাদের কাছে এনে দিবে সুতরাং সেখানে যেন গোটা বাংলাদেশের মানুষ যে এই প্রবাগানটা নিয়ে যেন সচেতন থাকে এবং বিভ্রান্ত না হয় এ ধরনের আনুষ্ঠানিক একটা বার্তা নির্বাচন কমিশন থেকে আমরা আশা করছি এবং তারা বলেছে সেটা দিবে কিন্তু তারা এখনও সেটা দিচ্ছে না এবং সেই গ্রুপগুলো এবং যে অনলাইন যে সাইবার বোলিং সেটাকে তারা থামাতে পারছে না এটা হচ্ছে সবচেয়ে বড় কনসার্নের বিষয় এবং আপনাদের মধ্য দিয়ে গোটা বাংলাদেশকে গোটা বাংলাদেশকে জাতিকে আহ্বান করতে চাই গোটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি আহ্বান করতে চাই এই অনলাইন প্রভাগান্ডা চালানোর জন্য আমাদের কাছে তথ্য আসছে একটা মেসি প্রিপারেশন চলছে আমাদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে তারা মেসিভ একটা অনলাইন প্রভাগান্ডা চালানোর প্রিপারেশন চালাচ্ছে সুতরাং গোটা বাংলাদেশ যেন এই ব্যাপারটা তো সচেতন থাকে আপনারা মিডফোর্ডের ঘটনা দেখেছেন দুদিন আগে ঘটিয়েছে শুক্রবার জুমান নামাজের পরে পরিকল্পিতভাবে গোটা বাংলাদেশকে বিভ্রান্ত করা হয়েছে সুতরাং এই ধরনের ঘটনা নির্বাচন কেন্দ্রিক ঘটার তথ্য আমরা পাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ এই জাতির জন্য আপনারা অনেক কষ্ট করেছেন এই গণ কেন্দ্রিক অনেক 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 বেশি কষ্ট করেছেন আপনারা এই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনটা অনেক বেশি গুরুত্ব গুরুত্বপূর্ণ আপনারা এই জায়গাটাতে অনেক বেশি সচেতন থাকবেন এই আকুল আবেদন আপনাদের কাছে আমার রইল হ্যাঁ এই জিনিসটাকে আগে আমরা নির্বাচন কমিশনের প্রতিক্রিয়া জানতে চাই এরপর এটা নিয়ে আমরা মন্তব্য করব আগে নির্বাচন কমিশন তার কি প্রতিক্রিয়া দেখায় সেটা দেখতে চাই এরপর এটা নিয়ে মন্তব্য কর আপাতত এটা নিয়ে আমি কোনো মন্তব্যতে যেতে চাচ্ছি না এই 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 জিনিসটা যে এসেছে এটা হচ্ছে যে নির্বাচনী হচ্ছে যে গণসংযোগ শুরু হওয়ার অনেক আগে যখন আমরা প্যানেল ঘোষণা করেছিলাম এমনই একদিন আমরা হচ্ছে যে অমর একুশ হলে দুপুরে খাবার খেয়েছিলাম প্যানেল গোজার ঘোষণা হয়েছে আমরা একসাথে বসে কথা বলেছি খাবার খেয়েছি তো তারই ফলশ্রুতিতে পাশের লাইব্রেরিতে আমার তো বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট আছে তো বলতেছে ভাই আমারও তো ইশতেহার প্রণয়ন করার একটা ব্যাপার সেপার আছে তো সব কিছু মিলিয়ে বলছে ভাই আমাদের লাইব্রেরিটি একটু দেখে যান খুব অল্প সংখ্যক আমরা বসি এখানে তাহলে আমি সকল সাংবাদিকদের বাহিরে রেখে আমি নিজে লাইব্রেরিটা জাস্ট প্রদর্শন করে আসছি ওটাকে তাদের মতো করে ঘায়াল করার চেষ্টা করেছে দর্শন এটা কোনো বিষয় বিষয়ের মধ্যেই পড়ে না প্রশ্নের মধ্যেও পড়ে না হ্যাঁ আমরা ইশতেহার দশ দিয়েছি তো তার মধ্য তার মধ্যে যে জিনিসগুলোকে প্রথমে একদম স্টার্টিংয়ে যে জিনিসগুলোকে গুরুত্ব আরোপ করা হবে এর ভিতরে আছে হচ্ছে যে আপনার আবাসন সংকটটাকে আবাসন সংকটটাকে খুব গুরুত্বের সাথে দেখার টার্গেট আছে যেমন আমাদের তেরোটা হল ছেলেদের আছে ছেলেদের হল বাড়ানো প্রয়োজন এবং মেয়েদের মাত্র পাঁচটা হল যেখানে ফিফটি পার্সেন্ট প্রায় ফিফটি পার্সেন্ট মেয়ে এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না ইতোমধ্যেই সরকার কর্তৃক কিছু বাজেট পাশ হয়েছে বিশ্ববিদ্যালয়ে এগুলোকে প্রপারলি বাস্তবায়নের প্রতি আমাদের নজর থাকবে আবাসন সংকটের ক্ষেত্রে তাছাড়া ক্যান্টিন স্থাপন এবং খাবারের মান উন্নয়ন যেমন মোকাররম মোতাহার এবং কার্জনে এই ভবনগুলোতে সায়েন্সের একটা বিশাল অংশ স্টুডেন্ট এখানে থাকে তো সেখানে হচ্ছে যে আপনার ক্যান্টিন নাই খেতে খাওয়ার জন্য হাকিম আসা লাগতেছে টিসিতে আসা লাগতেছে অথবা ওই শহীদুল্লাহ পুকুর পাড়ে যাওয়া লাগতেছে যেটা কোনোভাবেই কাম্য আমরা ক্যান্টিনটার প্রতি জোরদার গোটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হল ক্যান্টিনে খাবারের মান নিশ্চিত করার জন্য জিরো টলারেন্স নিতে অবলম্বন করবো তাছাড়াও আমরা হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের যে নিরাপত্তাটা বহিরাগত এবং বিভিন্ন যে ক্যাম্পাসে ঘুরে বেড়ায় এই জায়গাটাতে কিন্তু আমরা নিরাপদ ক্যাম্পাস নির্মাণ করতে পারছি না আমি যতটা নিরাপদ রাত কিংবা দিনে একজন নারী শিক্ষার্থী কিন্তু ক্যাম্পাসে আমার নিরাপত্তা ভোধ করতেছে না সেই জন্য কিন্তু ক্যাম্পাস সেফ ক্যাম্পাস রূপান্তরিত করতে হইলে ক্যাম্পাসের যে বহিরাগত এবং হচ্ছে যে ভবগুরুদের মুক্ত একটা ক্যাম্পাস রূপ বিনির্মাণ করতে হবে সেটার জন্য হুট করে দাও আপনি আপনার হচ্ছে হুট করে আপনি সব এরিয়া সবার জন্য বন্ধ করে দিতে পারবেন না এই জন্য আমরা বিভিন্ন জোনে ভাগ করে ফেলার জন্য ইতিমধ্যেই ইস্তেহারে বলেছি গ্রিন জোন ইয়েলো জোন রেড জোনে বিভিন্ন জোনে ভাগ করে বিধিনিষেধ আরোপ করে দেব দেওয়ার একটা টার্গেট আছে সুতরাং ক্যাম্পাসের সেফটি নিয়ে আমাদের একটা কনসার্ন আছে তাছাড়াও যে জিনিসটার প্রতি আমাদের কনসার্ন আছে সেটা হচ্ছে যে শিক্ষার্থীদের অন ক্যাম্পাস জব আইডিয়াটাকে বাস্তবায়ন করা অন ক্যাম্পাস ক্যাম্পাসযোগ আইডিয়াটাকে বাস্তবায়ন করা আর সেটার জন্য আমরা যে জিনিসটাকে চিন্তা করেছি ভাবনা করেছি বিশ্ববিদ্যালয়ে যে ভ্রাম্যমাণ দোকানগুলো আছে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো আছে সে প্রতিষ্ঠানগুলোকে হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কন্ট্রোলে এনে আছে যে মানে শিক্ষার্থীদেরকে এখানে যতটা ইনভলভ করা যায় উদ্যোক্তা বানানো যায় তাদের যে ফ্রি ফাইন্যান্সিয়াল যে ক্রাইসিসটা থাকে টিউশনি কেন্দ্রিক যে ঝামেলা তাদের পোহাতে হয় এই জিনিসটাতে তাদেরকে আমরা এখানে প্রায়োরিটি দিতে চাই তাছাড়াও রেজিস্ট্রার বিল্ডিংয়ের যে দাপ্তরিক কাজগুলো আছে সেখানে কিন্তু হচ্ছে পার্ট টাইম জব আছে সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে প্রায়রিটি বেসিসে আমরা ইনক্লুড করতে চাই তাছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাৎসরিকভাবে দুই থেকে তিনবার আমরা জব ফেয়ারের আয়োজনের উদ্যোগটাকে বেশি প্রায়োরিটি দি আরও বেশি প্রায়োরিটি দিতে চাই যেখানে হচ্ছে কর্পোরেট যে জব ফেয়ারে বিভিন্ন কর্পোরেট কোম্পানিগুলো যারা আছে তারা এখানে আসবেন শিক্ষার্থীদের এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বসে তাদের ভাই বানিবেন এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাদের জব হবে এবং যারা জবে যেতে চায় তারা জবে যাবে যারা হচ্ছে যে আপনার ইন্টার্নশিপে যেতে চায় তারা ইন্টার্নশিপে যাবে তাছাড়াও আমরা যে জিনিসটার প্রতি হচ্ছে যে গুরুত্ব আরোপ করছি সেই জিনিসটা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে একাডেমিক আমাদের যে পড়াশোনা তার বাহিরে যেন হচ্ছে যে টেকনোলজিক্যাল স্কিলটা খুবই গুরুত্বপূর্ণ আমরা প্রত্যন্ত অঞ্চল থেকে স্টুডেন্টগুলো ম্যাক্সিমাম উঠে আসি ওইখানে টেকনোলজিক্যাল অ্যাডভান্টেজ না থাকার কারণে আমরা সেটাতে আমাদের একটু ব্যাগ পোহাতে হয় যার ফলে স্টুডেন্ট টেকনোলজিক্যাল স্কিল তারপর হচ্ছে যে আপনার হচ্ছে যে ইংরেজি ভাষার প্রতি একটা জোরদার প্রদান করা যে ইংরেজি ভাষায় যেন প্রপার দক্ষতা থাকে এবং ইংরেজি এবং বাংলার বাইরে থার্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে আর যেটাকে বৈশ্বিক চাহিদা আসে ওইটা যেন প্রত্যেকটা স্টুডেন্ট এই অ্যাডভান্টেজটা পায় সেদিকে আমাদের একটা লক্ষ্য রাখার টার্গেট আছে এভাবেই অনেকগুলো জিনিস নিয়ে আমরা ভাবনা করতেছি খুব খুব দ্রুতই আমরা ইনশাল্লাহ এই ইনিশিয়েটিভগুলো নিব আর কি ধন্যবাদ